ভবিষ্যতে বাউল গান গাওয়ার জন্য যেন আর অনুমতির প্রয়োজন না হয়। তবে আমরা আইনকে শ্রদ্ধা করি। একটা পেয়ার আমরা ডিউটি অফিসারকে দিব, এখানে অনুষ্ঠান হচ্ছে, উনি ব্যবস্থা নিবে। যারা বাউল গান গাওয়ায় ওসির অফিস, ডিসির অফিস, এসপির অফিসে যাওয়ার সময় আছে নাকি? তারা সাধারণ সরল সহজ মানুষ। ডিসি ওসি আমি শ্রদ্ধা করি, কিন্তু তারা সাধারণ মানুষ, তারা ওই পর্যন্ত যাইতে অনেক বেগ পাইতে হয়। তা আমরা ডিউটি অফিসারের কাছে একটা কাগজ দেব, তিনি ব্যবস্থা নিবে। তাই আরেকটি কথা, সারা বাংলাদেশে চিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, শ্যামপুরি, জাকের পার্টি, আটরশি, যত তরিক আছে, সমস্ত তরিকা, যদি কোনো দরবারের নাম বাদ পড়ে থাকে ক্ষমা করে দিবেন, একসাথে বলছি, সমস্ত তরিকার, আমরা তরিকার ভাই বন্ধু আশেকান আমরা একসাথে হব।
যত মাজার ভক্ত আছে সব।
যত মাজার প্রেমিক আশেকান তরিকার আহলে বায়াতের, বাউল গান প্রেমিক আশেকান আহলে বায়াত বলতে গেলে মাওলা আলী, আহলে বায়াত পাক পাঞ্জাতন কেউ বাকি রইল না জামান ভাই। তাই আমরা সব ঐক্যবদ্ধ আছি, সব ঐক্যবদ্ধ আছি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা যেদিন থেকে পীরের হাতে হাত দিছি ওই দিনই তো মরে গেছি, নতুন করে মারার ক্ষমতা কারোর নাই। তবে তোমাদের সাবধান করে দিচ্ছি, আমরা গদি চাই না, আমরা রাজপথ চাই না, আমরা কোটা চাই না, আমরা কি চাই? আমরা পাগল ফকির মানুষ, আমাগো কলিজা হলো মাজার পীর মাশায়েখ। তাদের এখানে যদি হাত পড়ে তাহলে আমরা কিছুই চাই না। তবে পীর যদি দেয়ালে ঠেকে যায়, পৃথিবীর কোনো শক্তি আমাদের রুখতে পারবে না। আমরা ন্যায়ের পক্ষে আছি, ইনশাল্লাহ থাকবো। তাই আজকে আরো আলোচনা।